নমস্কার, যারা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অভ্যাস করতে চাইছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন মিষ্টি আলু। বাজারে এখন প্রচুর মিষ্টি আলু পাওয়া যাচ্ছে। পুষ্টিগুণে অনন্য মিষ্টি আলু দিয়ে ব্রেকফাস্ট থেকে শুরু করে বিকেলের snacks সবই বানিয়ে ফেলতে পারেন। আজ তেমনই একটা snacks আইটেম করে দেখাবো। বানানোরও কোনো ঝামেলা নেই আর চটজলদি তৈরি হয়ে যায়। চলুন দেখে নিন তাহলে আজকের recipe. এখানে কয়েকটা মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আলুর মধ্যে কিন্তু অনেক সময় মাটি থাকে, তাই ভালো করে রগড়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। এবার সেদ্ধ করব, এই জন্য প্রেসার কুকার নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক গ্লাস জল। চাইলে আপনারা কিন্তু কড়াইতেও এটাকে সেদ্ধ করতে পারেন। মিষ্টি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা হয়ে গেছে। এখন খোসাটা ছাড়িয়ে নেব। যদি দেখেন যে খোসাটা সহজে উঠতে চাচ্ছে না, অনেক সময় এই প্রবলেম হয়, তখন এরকম একটা ছুরির সাহায্যেও কিন্তু একটু এটাকে চেঁচে নিতে পারেন। খুব সহজে কিন্তু এভাবে উঠে আসে খোসাটা। এবারে ভালো করে এটাকে ম্যাশ করতে হবে। চাইলে আপনারা হাত দিয়েও ভালো বা কোনো ম্যাশার দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আমি এরকম কাঁটা চামচের সাহায্যে আজকে ম্যাশ করে নিচ্ছি। তবে কোনো রকম যেন লাম্প না থাকে সেটা একটু খেয়াল করবেন। এখন আমি এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো চিনি। চিনিটা কতটা দেবেন সেটা নির্ভর করছে মিষ্টি আলু কতটা মিষ্টি। দিয়ে দিলাম দু টেবিল চামচ গুঁড়ো দুধ, এতে স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে দেব তিন টেবিল চামচ মেল্টেড বাটার। এই বাটার দেবার কারণে কিন্তু এই স্বাদটাও খুব ভালো হয়। এখন ভালো করে সবকিছু আমি মেখে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। প্রয়োজনে কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বাড়াতে পারেন, তবে খুব বেশি কর্নফ্লাওয়ার কিন্তু দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। আর এটা মাখতে গেলে কিন্তু হাতে একটু স্টিকি ফিল হতে পারে। খুব ভালো করে ডো করার কোনো দরকার নেই, মোটামুটি এরকম একটা ডো বানালেই হয়ে যাবে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তাতে হাতে স্টিক করবে না। এবার এই ডোটা থেকে অল্প ডো নিয়ে নিয়ে আমি প্রথমে এরকম চ্যাপটা করে গড়ে নিলাম আর মাঝখানে একটু cheese দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যে cheese আছে সেটাই দিতে পারেন। এটা বড় একটা কিউব cheese ছিল, সেই চিজটাকে আমি চার টুকরো করে তার একটা টুকরো দিয়ে দিলাম। এবারে ভালো করে মুড়িয়ে দেব যাতে চিজটা ভেতরে ভালো মতো থেকে যায়, বাইরে বেরিয়ে না আসে। আবারও এটাকে আমি এরকম চ্যাপটা করে শেপ করে অনেকটা কাবাবের মতো শেপ করে গড়ে নিলাম। চাইলে গোল বলের মতো কিন্তু এটাকে গড়ে নিতে পারেন। এভাবে সবগুলোই প্রথমে আমি রেডি করে দিচ্ছি।
এখানে একটা বাটিতে নিয়েছি কিছু বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব, আরেকটা বাটিতে নিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুবই সামান্য জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। এখন যে কাবাবটা গড়েছিলাম সেটা এই কর্নফ্লাওয়ারের প্রথমে ডিপ করে নেব, তারপর বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেব। এভাবে সবগুলোই প্রথমে আমি রেডি করে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে অর্থাৎ এভাবে ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারে বা জিপলকে করে ফ্রিজে স্টোর করতে পারবেন তিন থেকে চার দিন। ভাজার জন্য ফ্রাই প্যানে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে, সেজন্য খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে এগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভেজে নেব। যেহেতু আলুটা অলরেডি সেদ্ধ করা আছে তাই মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। নিচের দিকটা এরকম লাল রং চলে আসলে এগুলোকে উল্টে দিচ্ছি। ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে উল্টে পাল্টে চারদিকটাই আমি এরকম ক্রিস্পি করে ভেজে নেব। যেহেতু খুব বেশি তেলে ভাজা হচ্ছে না, তাই চারদিকটাও কিন্তু আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। তাতে চারদিকটাই কিন্তু মুচমুচে হবে, যেটা ডিপ ফ্রাই করলে করতে হতো না। দেখুন ভাজা হয়ে গেছে চারদিকেই। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে দারুণ মজার একটা snacks. বানাতে দেখতে পেলেন খুব বেশি সময় লাগেনি, আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। cheese থাকার কারণে বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর চিজে ভরপুর। কেমন লাগলো আজকের recipe অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলবেন না।